কেন আমরা দেখতেছি বন্যা হবে, বন্যা হওয়ার সম্ভাবনা আছে। আসো আসো, পিছে একটা ব্যানার দিয়ে দিচ্ছি, ব্যানার, পিস ব্যানার একটা দিয়ে দিচ্ছি ভাইয়া, ভাইয়া ব্যানার একটা দিচ্ছি ভাইয়া, দেখি ব্যানার। আসসালামু আলাইকুম। একজন ভাই আসছেন, আসলে ভাই কমেন্ট করেন, আপনার আমার কথা কি বোঝা যাচ্ছে? আমার নেটে একটু সমস্যা করতেছে ভাইয়া, প্লিজ প্লিজ একটু কমেন্ট করেন, দয়া করে একটু কমেন্ট করেন ভাইয়া, আমার কথাগুলা কি বোঝা যাচ্ছে কি না? লাইক করেন না ভাইয়া, একটা একটা লাইক করেন প্লিজ, সবাই একটা একটা লাইক করেন। আর আমার কথা কি শোনা যাচ্ছে দয়া করে একটু বলেন ভাইয়া। আপনারা ভালোবাসা আজকে কতটুকু আগাইছি, আজকে 2000 প্লাস ফ্যামিলি। সবাই একটা একটা কমেন্ট করেন ভাই, একটা একটা কমেন্ট করলে আপনারা কিছু আমার আপনারা কমেন্ট করলে আপনারা কিচ্ছু না, আমি গরিবের একটু উপহার হইব। সবাই একটা একটা কমেন্ট করেন, দয়া করেন ভাই, আপনারা একটু দয়া করে একটা একটা কমেন্ট করেন। আর সেটার কোন জেলায় পানি উঠতেছে, সেটার কোন জেলায় বৃষ্টি, একটু দয়া করে জানাইবেন। আমরা সিলেট বহুত রিক্স আছে, অনেক বিপদ আছে আমাদের।
হয়তো আপনারা এক কমেন্টে আমার জীবন বদলে যেতে পারে। ওকে, তিনজন ভাই লাইক করছেন, আপনারা অনেক অনেক ধন্যবাদ, আমার মন থেকে অনেক ধন্যবাদ আপনারা। অনেক সমস্যা করতেছে আমার নেটে, অনেক। আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে? ভাই, আপনারা সবাই কমেন্ট, কমেন্ট, কমেন্ট কি বন্ধ? কমেন্ট কি বন্ধ? একটা মিনিট, আসতেছি নেক্সট। কমেন্টটা চেক করে আসি, কমেন্ট কি মনে হয় বন্ধ করে দিয়েছে।